সুলাইমান আলাইহিস সালাম 3 মাইল দূর থেকে আওয়াজটা শুনতে পাইলেন। একটা ল্যাংড়া পিঁপড়া তার জাতিকে সতর্ক করছে আর বলতেছে, ও আমার জনগণেরা, উদখুলু মাসাকিনাকুম, তোমরা সকলেই প্রত্যেকে নিজ নিজ গর্তের ভিতরে প্রবেশ করো। সুবহানাল্লাহ। কেন? উনি কারণ বর্ণনা করতেছেন আর বলতেছেন, আমি দেখতে পাচ্ছি সুলাইমান পয়গম্বর বিশাল বড় সৈনিকের বহর নিয়ে আসতেছেন, উনি তোমাদেরকে পায়ের নিচে ফালাইয়া একদম পিষ্ট করে ফেলবেন, তোমাদের কোনো খবরই থাকবে না। তাই আমি তোমাদের ওয়াজ করতেছি, আমি তোমাদেরকে নির্দেশ দিচ্ছি, উদখুলু মাসাকিনাকুম, তোমরা তোমাদের গর্তের ভিতরে ঢোকো। কেন? লা ইয়াহতিমান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু, যেন সুলাইমান এবং তার বাহিনীরা তোমাদেরকে অজান্তে পায়ের নিচে ফালাইয়া পিষ্ট না করে ফেলে, তোমাদেরকে মাইরা একদম সেফটা না করে ফেলে। তাই আমি সুলাইমান নবী আমি পিঁপড়া তোমাদেরকে নির্দেশ দিলাম। ও ভাই, এই আওয়াজটা, এই কথাটা আল্লাহ 3 মাইল দূর থেকে সুলাইমান পয়গম্বরের কানে আল্লাহ পৌঁছায় দিলেন। যেরকম সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাম যেই মাত্র 3 মাইল দূর থেকে আওয়াজটা শুনতে পাইলেন, এমনি ফাতাবাসসামা, উনি মুস্কি হাসি দিয়ে ফেললেন। মুস্কি হাসি দিয়া ওয়াহিকা ইন্তেহান, পরবর্তীতে উনি অট্ট হাসি দিয়ে ফেললেন। কেন? মিন কাউলিহা, একটা ল্যাংড়া পিঁপড়া তার জাতির প্রতি কদ্দুর ভালোবাসা, কদ্দুর খেয়াল, কি পরিমাণ সতর্কতা, কি পরিমাণ অ্যালার্ট জারি করেছে। এমনি তিনি মুস্কি হাসি দিয়া ফেললেন। জোরে কোন সুবহানাল্লাহ। উনি মুস্কি হাসি দিয়া আল্লাহর দরবারে ফরিয়াদ করে আর কয়, রব্বি, ও আমার রব, আউজি'নি আন আশকুরা নি'মাতাকাল্লাতী আন'আমতা আলাইয়া। জোরে কোন সুবহানাল্লাহ। প্রভু, ও প্রভু, রব্বি আউজি'নি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া ওয়া আলা ওয়ালিদাইয়া ওয়া আন আমালা সালিহান তারদাহু ওয়া আদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন। জোরে কর আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম যেই মাত্র উনি শুনতে পাইলেন একটা পিঁপড়া তার জাতিকে ওয়াজ করতেছে আর কয়, ও পিঁপড়ার দলেরা, উদখুলু মাসাকিনাকুম, তোমরা সকলেই নিজ নিজ গৃহে প্রবেশ করো। কেন জাননি? লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। সুলাইমান এবং তার বাহিনীরা যাতে করে অজান্তে তোমাদেরকে পায়ের নিচে ফালাইয়া পিষ্ট না করে ফেলতে পারে, এই কারণে আমি তোমাদেরকে নির্দেশ দিলাম গর্তের ভিতরে প্রবেশ করে নাও। যে মাত্র সুলাইমান আলাইহিস সালাম এই কথাটা উনি শুনতে পাইলেন, আল্লাহ দরবারে শুকর আদায় করা শুরু করে দিলেন। প্রভু, একটা পিঁপড়ার ভাষাও আমি বুঝতে পারি 3 মাইল দূর থেকে, আল্লাহ গো, তার কথাটা আমার কানে আল্লাহ পৌঁছে দিয়েছ। আল্লাহ রব্বি আউজিনি আন আশকুরা নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া, ও আমার রব আমাকে তৌফিক দাও, রব্বি ও আমার প্রভু, আউজিনি আল্লাহ আমাকে তৌফিক দাও, কিসে আন আশকুরা, যেন আমি শুকর আদায় করি, কিসের শুকর আদায় করি? নি'মাতাকা আল্লাতী আন'আমতা আলাইয়া, প্রভু তুমি যে আমার উপর যে নিয়ামত দিয়েছ, ও প্রভু, প্রভু তুমি যে আমার উপর নিয়ামত দিয়েছ, তোমার নিয়ামতের শুকর আদায় যাতে আমি করতে পারি, আল্লাহ সেই তৌফিক আমারে দান করো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়ারা, নিয়ামত পাওয়ার পরে শুকর আদায় করতে পারলে আল্লাহ রব্বুল আলামিন নিয়ামতকে বাড়ায়া দেয়। ভাইয়ারা আমার, আল্লাহ নবী সুলাইমান উনি বোঝাতে চান, প্রভু একটা পাখির ভাষা পর্যন্ত আমি বুঝতে পারি। আল্লাহ, এমন নিয়ামত তুমি আমাকে দিয়েছ, একটা ল্যাংড়া পিঁপড়ার ভাষা আমি বুঝতে পারি। আল্লাহ, এমন যোগ্যতা তুমি আমাকে দিয়েছ। আল্লাহ গো, মেহেরবানি করে এমন নিয়ামতের শুকর আদায় করার তৌফিক আমারে দাও। ওয়ালা ওয়ালিদাইয়া, আল্লাহ আমার মা বাবার উপর যে নিয়ামত দিয়েছ আল্লাহ তার শুকর প্রভু মেহেরবানি করে আমাকে শুকর আদায় করার যোগ্যতা দাও, তৌফিক দাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়ারা, ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে আর কয়, প্রভু আমাকে তুমি প্রবেশ করাও ফি ইবাদিকা সালিহিন, তোমার নেককার বান্দা যারা আছে, ও প্রভু এদের মধ্যে আমাকে প্রবেশ করাও। আল্লাহর পয়গম্বর এমন দোয়া করার পরে আমার প্রাণের ভাইয়ারা ওই ময়দানে আসার পরে উনি বাহিনীকে নির্দেশ দিলেন, আর সামনে যাওয়ার অনুমতি নাই, এখানে থামো, সবাই থামছি। এবার আল্লাহ পয়গম্বর নির্দেশ দিলেন, ল্যাংড়া পিঁপড়াকে ধরে নিয়ে আসো। আল্লাহর পয়গম্বরের নির্দেশে ল্যাংড়া পিঁপড়াকে ধরে নিয়ে আসা হয়েছে। এবার আল্লাহ পয়গম্বর সুলাইমান ল্যাংড়া পিঁপড়ারে জিজ্ঞাসা করলেন, ইয়া আইয়ুহান নামলা, ওরে ল্যাংড়া, ও রানী পিঁপড়া, লিমা হাযযারতিন নামলা, তুমি কেন তোমার জাতিকে আমার ভয় দেখাইলি? তুমি কি জানো না, আলাম তালাম, তুমি কি জানো না, আন্নি নবিয়্যুন আদিল। জোরে কর আল্লাহু আকবার। ল্যাংড়া পিঁপড়া, কেন রে তুমি তোমার জাতিকে আমার ভয় দেখাইলা? তুমি কি জানো না আমি আল্লাহর নবী, আমি আল্লাহর পয়গম্বর। পয়গম্বর কারো উপরে কোনোদিন জুলুম করতে পারেন না, নবীরা কারো উপরে কোনোদিন অন্যায় করতে পারে না। আবার ভয় করে দেখাইলা, জবাব দাও। এমনি ল্যাংড়া পিঁপড়া ডাক দিয়ে গাই, আলাম তাসমা কাউলি ওয়া হুম লা ইয়াশউরুন। আল্লাহর নবী গো, আপনি কি আমার এই কথা শুনেন নাই? সুলাইমান এবং তার বাহিনীরা তোমাদেরকে যে মারবে, পায়ের নিচে ফালাইয়া যে পিষ্ট করবে, ইচ্ছা করে নয় অজান্তে, আপনি কি আমার এই কথাটা শুনেন নাই? সুবহানাল্লাহ। আরো যেরকম না সুবহানাল্লাহ। আমার প্রাণের ভাইয়ারা, এই ঘটনার মাধ্যমে আল্লাহ সুলাইমান নবীকে শিক্ষা দিয়েছেন, সুলাইমান, আমি আল্লাহ তামাম পৃথিবীর মাখলুকাতের উপরে তোমাকে রাজত্ব দিয়েছি, আমি আল্লাহ তোমাকে বাদশা বানিয়েছি। সুলাইমান রে, একটা পিঁপড়া তার জাতির প্রতি কদ্দুর খেয়াল, জনগণের প্রতি কি পরিমাণ সতর্কতা। ও নবী সুলাইমান, একটা ল্যাংড়া পিঁপড়া যেরকম জাতির প্রতি খেয়াল করে, সুলাইমান রে, তুমিও তোমার জনগণের প্রতি সেরকম খেয়াল করে, ঠিক কিনা? আরো যেরকম ঠিক কিনা? আমার পারে ভাইয়েরা, কি পরিমাণ খেয়াল করে।